আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধুভাত রান্না করে দেখাবো। এটা খুবই বেশি ফেমাস চট্টগ্রামে। যারা চট্টগ্রামে তারা তো এটা মাছ গরমের সময় খাবেই খাবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এখন ছবিটা এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিনি চাল। এটা দিয়ে আমরা মধুভাত বানাবো কিংবা জ্বালা পিঠাও বানানো যায় এটা দিয়ে। ওই জন্য আমি আপনারা দেখতে পেরেছেন একটা প্যানে আমি পোলাওর চাল দিয়ে দিয়েছি দুই কাপ, দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। পানি খুব বেশি অতিরিক্ত দেওয়া যাবে না। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে লাল চাল, বাবা সাদাও আছে, এটা হচ্ছে বিনি চাল। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিব। এরপর আমি এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এই যে এখন দেখতে পাচ্ছেন চালটা ফুটে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি খুব বেশি পরিমাণে কিন্তু পানি দিইনি, পানি দিলে একদম মধুভাতটা একদম পাতলা হয়ে যাবে। পর্যাপ্ত পানি দিব। দেখতে পাচ্ছেন চালটা যখনই সেদ্ধ হয়ে গিয়েছে, এটাকে এখন আমি খুব ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। এই যে এখন এটা দেখতে পাচ্ছেন এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে আমি এক পাশে রাখবো। আর দেখতে পাচ্ছেন যে ভাতটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে গরম গরম থাকা অবস্থায় আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি শক্তির প্রয়োজন হবে। এখন এই ভাতগুলোকে আমি একটা ছড়ানো বড় ট্রেতে বা হচ্ছে একটা বলে আমি ঢেলে নিব। নিয়ে এটাকে আমি খুব সুন্দর করে যেই স্টিলের মগ থাকে না বা গ্লাস, সেগুলো দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে পিষে নিব। আপনারা এটা ছবিতে দেখে লক্ষ্য করে নেবেন কিভাবে করছি সেটা। এটা করলে কি এটা ভাতটা একটু মসৃণ হয়। অনেকে কি করে ভাতটাকে ভালোভাবে পিষে না বা ঘুটে না, যার কারণে ভাতগুলো দানাদার থাকে, সেক্ষেত্রে আমার ভালো লাগে না। এটা হচ্ছে আমার পার্সোনাল বক্তব্য। আপনারা চাইলে এভাবে দেখতে পাচ্ছেন আমি গ্লাস দিয়ে এটাকে খুব সুন্দরভাবে পিষে নিচ্ছি। এভাবে করলে ভাতটা আমার মধু ভাতটা খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমার একটা ফ্রেন্ড আমাকে হচ্ছে বিউটি, ও আমাকে শিখিয়েছে এভাবে করে করে করার জন্য। তো আমি আসলে প্রথমবারই করে একদম সাকসেসফুল হয়েছি। এটা বেশ আমি আরও কয়েক দুই, দুই তিন বছর আগে বানিয়েছি, আমার খুবই ভালো লেগেছিল। এখন দেখতে পাচ্ছেন যে ওই জালার চালগুলো ছিল সেগুলোকে আমি ব্লেন্ড করে একটু একটু দিয়ে আর হচ্ছে গ্লাস দিয়ে ভাতগুলোকে আমি খুব ভালোভাবে পিষে নিচ্ছি। এভাবে করবেন। এই মধুভাতটার যে জ্বালা চাল, লাল চালটা এখন ইউজ করছি, এটা সাদাও আছে। এটা হচ্ছে একটা ম্যাজিকের মতো কাজ করবে। এটা আমি এখন দেওয়ার সাথে সাথে একটু একটু দেওয়ার সাথে সাথে ভাতটা লিকুইড হয়ে যাবে, মানে পানি ছেড়ে দিবে। এটাই হচ্ছে মূলত এই জ্বালা চালের বৈশিষ্ট্য। এটা এরপর আমি খুব অল্প অল্প করে এরকম জ্বালা চালটা মিক্স করব আর একটু একটু দিব, মিক্স করে করে মাখিয়ে নিব। মাখানোটা আমার যখনই হয়ে যাবে, ঠিক ভিডিওর মাঝখানে আপনাদের সাথে আরেকটু কথা বলে নিচ্ছি। আপনারা প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর ভিডিওটাতে নোটিফিকেশনে অন করে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও ইউটিউবে বা হচ্ছে পেজে দিব তখনই আপনাদের কাছে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে মধুভাতটা প্রায় পানি ছেড়ে দিয়েছে, মানে যখনই এটাকে আমি চালটা মিশাচ্ছি তখনই আস্তে আস্তে ভাতটা নরম হয়ে যাচ্ছে, তার মানে এখন এটা পারফেক্ট জ্বালার জন্য। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে একটা গরম কোনো জায়গায় ঢাকনা দিয়ে রেখে দিব সকাল হওয়া পর্যন্ত। এখন এর মধ্যে আমি আর কোনো কিছু মিক্স করব না, চিনি লবণ আমি কোনো কিছু মিক্স করব না, আমি বাকি সব কিছু সকালবেলার দিকে মিক্স করব। এই যে আমি সকালবেলা এটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটাকে ঝোলানো বলে, এটাকে এটা খুব সুন্দরভাবে ঝোলানো হয়েছে। এখন আমি এতে খুব পরিমাণ মতো চিনি আর লবণ মিক্স করে নিব। এটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, যে যতটুকু চিনি খেতে পছন্দ করে আর লবণ খেতে পছন্দ করে অতটুকুই। আর পরিবেশনের সময় আমি এতে একটু নারকেল কোরানো বা নারকেল কুচি দিয়ে নিব খেতে ভালো লাগার জন্য। এই মধুভাতটা নতুন নতুন মেয়ের বাড়িতে দেয়া হয়, যখন মেয়ের বিয়ে হয়, নতুন বিয়ে হয় তখনই মেয়ের সাথে দেওয়ার জন্য মধুভাতটা দেওয়া হয়, তালের পিঠা দেওয়া হয়। এই যে আমরা এখন মধুভাতটা খেয়ে নিচ্ছি, সাথে একটু নারকেল কোরানো দিয়েছি। আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।